আওয়ামী লীগের ছাত্রলীগের তাণ্ডব শুরু। আপনার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম শুধুই না, তাদের এক দফা এক দাবি, ইউনূসের ফাঁসি চাই, এই ধরনের একটা তাণ্ডব কিন্তু রাজপথে আপনার বাংলাদেশ ছাত্রলীগের।
যেই পরিস্থিতি তৈরি হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে আগামী দুই এক মাসের মধ্যে বাংলাদেশে আমরা আরো একটা অন্যরকম পরিস্থিতি দেখতে পাবো। কঠিন আলটিমেটাম, ওয়ান কাইন্ড অফ ক্যারাবেড়া লাগানোর একটা সিদ্ধান্ত বিএনপির। কারণ
ক্ষমতায় বসার আগেই বাংলাদেশকে নতুন বার্তা দিলেন ট্রাম্প। একদিকে লাল সংকেত, আবার অন্যদিকে আগামীকাল ডক্টর ইউনূসের সঙ্গে ট্রাম্পের বিশেষ পরিচিতি বৈঠক। সে বৈঠকে কি কোনো বড় বার্তা পেতে যাচ্ছে বাংলাদেশ?
শপথের আগেই ডোনাল্ড ট্রাম্প ইউনূসের বাংলাদেশ নিয়ে এক বড় বার্তা দিলেন।
ছাত্র সমন্বয়কদের চূড়ান্ত পরাজয় সম্ভবত তৃতীয়বারের মতন ঘটতে যাচ্ছে। বলছি, জুলাই ঘোষণাকে কেন্দ্র করে তাদের যে টার্গেট সেটি সম্ভবত, আমার ধারণা এখনো পর্যন্ত সেটি সফল হচ্ছে না।
সার্জিস আলম বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, নাহিদ ইসলাম বলেন, এরা এক মাস হলে কি করবে? জনগণ কিন্তু এদেরকে ছেড়ে দেবে না। জনগণের আদালত কিন্তু সবসময় খোলা, কেউ না কেউ একজন তালিকা কিন্তু করতেছে, এটা প্রকাশ হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থান বা টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরও বেশি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা
বন্ধুরা, আওয়ামী লীগের ছাত্রলীগের তাণ্ডব শুরু। আপনার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম শুধুই না, তাদের এক দফা এক দাবি, ইউনূসের ফাঁসি চাই, এই ধরনের একটা তাণ্ডব কিন্তু রাজপথে আপনার বাংলাদেশ ছাত্রলীগের। আসুন একটা ভিডিও দেখাই। শুধু যে মনে করেন ছাত্রলীগ নাচে তা কিন্তু না, বাংলাদেশের প্রতিটি জেলার মানুষ আনাচে কানাচে থেকে ইউনূসের পদত্যাগের দাবিতে আপনার রিস্কাওয়ালা থেকে শুরু করে আপনার একদম হাই সোসাইটির মানুষ থেকে শুরু করে সবাই এই আন্দোলনের শরিক এবং সবার এক দফা দাবি, ইউনূস তুই পদত্যাগ কর, বাংলাদেশের মাটি রক্ষা কর। মানে ইউনূসের পদত্যাগের দাবিতে বাংলাদেশের বর্তমান আওয়ামী লীগের তাণ্ডব রাজপথে শুরু। আসুন আপনাদের আমি আরো একটা ভিডিও দেখাই।
মানুষের এয়ারপোর্টের মালা দিয়ে আনু। শুধু শেখ হাসিনা ডাকের অপেক্ষা সাধারণ মানুষ আছি আমরা, হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ হাসিনা ডাকার মাত্র আমরা আছি, কোনো সমস্যা নাই। পাতাল রেলের কাজ চলে, কর্ণফুলী টান, এলাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, আপনার পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ, আরো বড় বড় মেগা প্রকল্প। এদিক দিকে অনেক নেতা কল করে নিজেরা শেখ হাসিনা করিয়া দিয়ে গেছে। আর মেয়ে শেখ হাসিনা হইল একটা ব্র্যান্ড।
কি দেখলেন তো? শুধু এটাই না ভাই, বর্তমান প্রতিটি শ্রেণীর মানুষ এই সুদখোর মানে মানে তিনি তো সুদখোরই, হ্যাঁ, তার এনজিও কোম্পানি, এটাকে তো সুদই বলে, তো আমিও বলি। তো এই সুদখোর ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ কি কথা বলতে শুরু করেছে এবং তার পদত্যাগ দাবি জানাচ্ছে, এবং অনেকে ইউনূসের ফাঁসিও চাচ্ছে। কেন চাচ্ছে এবং এই ফাঁসির দাবিটা কারা জানাচ্ছে? যাদের নাকি আপনার আত্মীয় স্বজন হারা হয়েছে, যারা নাকি বাবা হারা হয়েছে, যারা নাকি তার স্বামী হারা হয়েছে, যারা নাকি সন্তান হারা হয়েছে, তারা এই ইউনূসের ফাঁসির দাবিতে রাজপথে ঢাকা আজকে। অন্যদিকে ছাত্রলীগের এক দফা এক দাবি, এটা হচ্ছে আপনার সমন্বয়ক, তারপর হচ্ছে উপদেষ্টা, আর বিশেষভাবে এই ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি। অবাক করা বিষয়, কিংবা আপনি জানলে খুশি হবেন যে আওয়ামী লীগ এবং আপনার ছাত্রলীগ পুনরায় বাংলাদেশের রাজপথ আস্তে আস্তে দখল নিচ্ছে। যখন নাকি আপনার চারদিক দিয়ে আপনার প্রতিটি জেলায় থেকে, প্রতিটি ডিস্ট্রিক্ট থেকে, প্রতিটি গ্রাম থেকে, প্রতিটি ইউনিয়ন থেকে যখন নাকি আওয়ামী লীগের ঠিক একই স্লোগান দিয়ে আপনার কাঁধে কাঁধ মিলিয়ে হাজার হাজার জনগণ রাজপথ দখল নিবে, তখন কিন্তু শেখ হাসিনার বাংলাদেশে আসাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তিনি শপথ নিয়ে আপনার ক্ষমতায় বসতে যাচ্ছে এবং সেখানে আওয়ামী লীগের জন্য একটা বড় একটা খুশি সংবাদ আসলেও আসতে পারে, এই ধরনের কিন্তু একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। উল্টো দিকে ডক্টর ইউনূস পড়ছে মহাবিপদে।
বাংলাদেশের গণ অভ্যুত্থানের পেছনের খেলোয়াড় ছিলেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন কূটনৈতিক শ্রীমতী বার্নিকাট। ট্রাম্পের লাল কার্ডে এবার সরে যেতে হচ্ছে আলোচিত শ্রীমতী বার্নিকাটকে। তাহলে কি ক্ষমতায় বসার আগেই বাংলাদেশকে নতুন বার্তা দিলেন ট্রাম্প? এমন গুঞ্জন উঠিয়েছেন কূটনীতিকরা। একদিকে লাল সংকেত, আবার অন্যদিকে আগামীকাল ডক্টর ইউনূসের সঙ্গে ট্রাম্পের বিশেষ পরিচিতি বৈঠক। সে বৈঠকে কি কোনো বড় বার্তা পেতে যাচ্ছে বাংলাদেশ, নাকি বৈঠকে ঘিরে কেবলই শুধু কৌতূহল আর বিভিন্ন রাজনৈতিক গুঞ্জন? আমেরিকা সরকারিভাবে স্বীকার না করলেও অনেকের ধারণা শ্রীমতী বার্নিকাট ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময়ই বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করার পরিকল্পনা শুরু হয়েছিল। বর্তমানে তিনি আমেরিকার বিদেশ দপ্তরের ডিরেক্টর জেনারেল। রয়টার্স জানায়, সম্প্রতি বার্নিকাট সহ আমেরিকার বিদেশ দপ্তরের গুরুত্বপূর্ণ তিন কর্তাকে ইস্তফা দিতে বলেছে ট্রাম্পের শিবির। তাদের বদলে রাজনৈতিক লোক বসানোর লক্ষ্যেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বার্নিকাটকে সরানোর এই সিদ্ধান্তকে ট্রাম্পের বার্তা হিসেবে দেখা হচ্ছে, যা বাইডেন সরকারের বাংলাদেশ নীতির সমালোচনার পরিপ্রেক্ষিতে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে জানায় রয়টার্স। এর আগে ভোটের মুখে দেওয়ালির শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বাংলাদেশে ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের নিন্দা করেন। এদিকে বিশ জানুয়ারির দিকে তাকিয়ে গোটা বাংলাদেশ। ডোনাল্ড ট্রাম্প এই দিন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে ওয়াশিংটনের বাংলাদেশ নীতিতে কি পরিবর্তন হবে তা নিয়ে আলোচনার শেষ নেই। এদিকে বাইডেন সরকারের বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারী মার্শা বার্নিকাটকে পদ ছাড়ার নির্দেশ দিয়ে ট্রাম্প বিশেষ বার্তা দিয়েছেন বলে মনে করছে কূটনীতিকরা।
যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে আগামী দুই এক মাসের মধ্যে বাংলাদেশে আমরা আরো একটা অন্যরকম পরিস্থিতি দেখতে পাবো। এমনও হতে পারে যে বিএনপির এই আলটিমেটামকে বা বিএনপির এই কর্মসূচিকে সামহাও রাজপথে মোকাবেলার জন্য বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে ছাত্ররা মাঠে আসতে পারে, জাতীয় নাগরিক কমিটির পোলাপেন আসতে পারে। তারপর অনেকে বলার চেষ্টা করছেন ছাত্রদলের সাথে যদি আসলে কম্প্যারিজন আমরা রাইট now নেই, যদি পলিটিক্যাল দলগুলোর ব্যাকআপ না থাকে তাহলে বৈষম্য বিরোধীরা আসলে কি রাজপথে টিকবে? সরকার কার কথায় চলবে, কার কথায় হাঁটবে, আমরা মোটামুটি গত ছয় মাসে একটা তো জিনিস বুঝতে পারছি যে বিএনপি যেদিকে যায় সরকারের সিদ্ধান্তগুলো সেদিকে যাচ্ছে। দর্শক, অবশেষে নির্বাচন নিয়ে আবার কঠিন আলটিমেটাম, ওয়ান কাইন্ড অফ ক্যারাবেড়া লাগানোর একটা সিদ্ধান্ত বিএনপির। কারণ তাদের বক্তব্যটা আজকে আমরা যেটা দেখলাম, কারা কারা সপক্ষে কারা বিপক্ষে জানাবেন। সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন নিয়ে কোন রকম টাল বাহানা আর করা যাবে না। আর এরকম টাল বাহানা করা হচ্ছে সংস্কারের দোহাই দিয়ে। What is the meaning of সংস্কারের দোহাই দিয়ে? মানে নির্বাচন পিছনে নিতে চাচ্ছে।